কিছুই আমরা জগতের ধন সম্পদ যে সমস্ত আমাদের লক্ষ্য থাকে, এ থেকে তোমার কাজটাকে যেন আমরা প্রাধান্য দিই, আর সেই বিশ্বাস এবং প্রত্যাশা রেখে যেন আমরা প্রতিদিন তোমার গৌরব করতে পারি। তুমি আমাদের সকলের সঙ্গে থাকো প্রভু। যত সময় তোমার এই সভা চলবে, যেন প্রভু আমরা সুন্দর এক দৃষ্টিতে প্রভু যেন তোমার ভালোবাসা আমরা উপলব্ধি করতে পারি। তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো। যিশু তোমার চরণে এই প্রার্থনার নৈবেদ্য উৎসর্গ করি, তুমি দয়া করে শ্রবণ এবং গ্রাহ্য করো।
আমেন।
আসুন আমরা একটু
ইমানুয়েল।
মানে।
শাস্ত্র দেখি।
অনেক ধন্যবাদ আঙ্কেলকে। আমরা পবিত্র বাক্য থেকে কিছু
আমরা গীত সংহিতা একশো একশো অধ্যায় আমি একটু পাঠ করছি। গীত সংহিতা একশো অধ্যায়। সমস্ত পৃথিবী সদাপ্রভুর উদ্দেশ্যে জয়ধ্বনি করো, সানন্দে সদাপ্রভুর সেবা করো, আনন্দ গান সহ তাহার সম্মুখে আইসো। তোমরা জানিও সদাপ্রভু ঈশ্বর, তিনি আমাদিগকে নির্মাণ করিয়াছেন, আমরা তাহারই, আমরা তাহার প্রজা ও তাহার চরানির মেষ। তোমরা স্তব সহকারে তাহার দ্বারে প্রবেশ করো, প্রশংসা সহকারে তাহার প্রাঙ্গণে প্রবেশ করো, তাহার স্তব করো, তাহার নামে ধন্যবাদ করো। কেননা সদাপ্রভু মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী, তাহার বিশ্বস্ততা পুরুষে পুরুষে স্থায়ী। আসুন আমরা সবাই বলি আমেন।
আমেন।
ঈশ্বর তার নিজ বাক্যে এখানে আশীর্বাদ করুন। এখানে বলা হয়েছে যে সমস্ত পৃথিবীর মানুষ যেন আমরা সদাপ্রভুর প্রশংসা করি সানন্দে, আর যতটুকু আমরা করতে চাই যেন সানন্দে করতে পারি, সমস্ত ইচ্ছা শক্তি দিয়ে যেন আমরা তার সেবা করতে পারি, তার সম্মুখে আমরা আসি। আজকে কিন্তু আমরা তার সম্মুখে এসেছি প্রভুর জন্য, তাকে আমরা সম্মান জানাতে এসেছি। আমরা যে তাকে ভালোবাসি, আমাদের কার্য দ্বারা সেই সম্মান আমরা জানাতে চাই। আনন্দ গান সহ তাহার সম্মুখে আইসো। আমরা কি করি? প্রভুর কাছে যখন আসি আমরা প্রশংসার সঙ্গীত আগে তাকে কি করি? উপহার দেই। আমরা দেখি যে সাধু দাউদ তিনি এই গীত সঙ্গীতটি লিখেছিলেন, এবং যখন সাধু দাউদ সে আনন্দের সাথে গান করছিলেন, আর অনেকে ব্যঙ্গ করেছিলেন এবং এমনকি তার স্ত্রীও ব্যঙ্গ করেছিলেন, আর সেই ব্যঙ্গ করার প্রতিফল সে তার স্ত্রী বন্দা অবস্থায় ছিলেন, তিনি মা হতে পারেননি। আমরা দেখি যে প্রভুর প্রভুর গান বা প্রভুর প্রশংসা।